বিসমিল্লাহির রহমানির রহিম। নমরুদ বলেছে যে আমি খোদা, আমি ছাড়া আর কোনো খোদা নেই এই পৃথিবীতে। ইব্রাহিম আলাইহিস সালামের উপরে নমরুদ বিভিন্ন প্রকারের জুলুম ও অত্যাচার চালিয়েছিল। নিজেকে খোদা বলে দাবি করনেওয়ালা এই নমরুদের শেষ পরিণতি কি হয়েছিল? অবশেষে মহান আল্লাহ রব্বুল আলামিন এই নমরুদকে একটা খোরা মশার দ্বারাই কি করে মেরেছিল, তার সঙ্গে এই ঘটনার মধ্যে আমাদের জন্য কি উপদেশ রয়েছে, এইসব বিষয়ে আজকে আমরা এই ভিডিওতে জানবো ইনশাআল্লাহ। নমরুদের এই শেষ পরিণতি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের জন্য এই ঘটনার মধ্যে কি উপদেশ রয়েছে সেটা জানার আগে অবশ্যই ভিডিওটি কাটবেন না। প্রিয় দর্শক, এটা একটা বড়ই উপদেশমূলক ঘটনা। যে বাদশাহ নিজেকে দুনিয়ার মধ্যে আল্লাহ রূপে নিজেকে দাবি করেছেন, এত বড় সৈন্য সামন্ত ছিল, এত বড় শক্তি ছিল যে সমস্তের গর্বে নিজেকেই সে খোদা বলে দাবি করেছে, আল্লাহ রব্বুল আলামিন তাকে কি করে সাজা দিয়েছেন, কি শাস্তি দিয়েছেন এবং এতই লজ্জাজনক শাস্তি দিয়ে তাকে দুনিয়ার মুখে ধ্বংস করেছেন, সেই বিষয়টা দেখার মতন বড়ই সুন্দর হতে চলেছে ভিডিওটি। প্রিয় দর্শক, যখন hazrat ibrahim আলাইহিস সালাম নমরুদকে বারবার বুঝিয়েছিল যে আল্লাহ শুধুমাত্র একক, তিনি ছাড়া আর কোনো দুনিয়ার মধ্যে আর কোনো স্রষ্টা নেই, তিনি এক এবং অদ্বিতীয়, তুমি তারই কথা মেনে চলো, সেই আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এই রাজত্ব, এই সিংহাসন দিয়েছে। সেই সময় নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলে, হে ইব্রাহিম, তুমি কি বলছো এসব? আমি তো খোদা, আর তুমি যাকে খোদা বলছো কদিন আগেরই ঘটনা, আমি তাকে ধ্বংস করে দিয়েছি। তুমি শোনোনি যে আমি কদিন আগেই তীর মেরে তোমার খোদাকে মেরে দিয়েছি? এখন আর আমার কাছে ওইসব ধরে আসো না, আমার কাছে এগুলো কথা আর বলো না যে এক আল্লাহকেই মানতে হবে এবং তার কথাই মেনে চলতে হবে, এসব কথা নিয়ে আমার কাছে আর তুমি আসো না। তখন আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ওহী করলেন যে হে ইব্রাহিম, তুমি নমরুদকে বলে দাও যে তাহলে যদি তুমি আল্লাহকে না মানো তাহলে তুমি আল্লাহর শাস্তির জন্য প্রস্তুত হয়ে যাও। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদকে বলল, দেখো নমরুদ, তুমি তো বাদশা, যে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এই রাজত্ব, এই সিংহাসন, এই এত বড় শক্তি দিয়েছে, যদি সেই আল্লাহকে তুমি না মানো তাহলে মনে রেখো সেই আল্লাহ রব্বুল আলামিন তোমার উপরে কিন্তু শাস্তি পাঠাবে, তোমার উপরে আযাব পাঠাবে। নমরুদ বলল, আচ্ছা ভালো কথা, যদি তোমার খোদা আমাকে শায়েস্তা করতে পারে, যদি তোমার খোদা আমার উপরে শাস্তি দিতে পারে, আমার উপরে আযাব প্রেরণ করতে পারে, তাহলে তুমি তোমার খোদার সঙ্গে কথা বলো, সে আমাকে আযাব দিয়ে ধ্বংস করে দেবে। অবশেষে ইব্রাহিম আলাইহিস সালাম একটা সময় দিয়ে দিল যে অমুক দিনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তোমার উপরে একটা আযাব পাঠাবে, যার ফলে তোমার সমস্ত সৈন্য সামন্ত ধ্বংস হয়ে যাবে। নমরুদও প্রস্তুতি নিয়ে নিল, ঠিক আছে, তোমার খোদাকে বলো সে অমুক দিনের মধ্যে আযাব পাঠাক, আর আমার সমস্ত সৈন্য সামন্ত, আমার সমস্ত শক্তি, যতগুলো আমার মানে সামরিক শক্তি রয়েছে সব কিছুকেই তিনি ধ্বংস করে দেব, তারপরে আমি দেখতে পারবো তোমার খোদা এখনো বেঁচে আছে কি নাই। এইভাবে কথাবার্তা হওয়ার পরে অবশেষে সেই সময় চলে এলো যে সময়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আযাব পাঠানোর কথা ছিল। নমরুদ তার সমস্ত সৈন্য বাহিনীকে নিয়ে একটা মাঠের মধ্যে জমা হলো এবং ইব্রাহিম আলাইহিস সালামকে বলতে শুরু করলো, হে ইব্রাহিম, কই আমার সমস্ত সৈন্য সামন্ত তো এই ময়দানের মধ্যে রয়েছে, তোমার খোদার আযাব কই আসে, তোমার খোদার সৈন্য কই আসে? তোমার খোদার সৈন্য আসলে আমার এই সৈন্যর সঙ্গে লড়াই হবে, দেখি তুমি সত্য বলো নাকি মিথ্যা বলো। ইব্রাহিম আলাইহিস সালাম অনেক দূরের দিকে লক্ষ্য করে বলেছিলেন, ওই দেখো কালো মেঘের মতন আল্লাহর সৈন্য আসতেছে। দূর থেকে কালো মেঘের মতন এক ঝাঁক মশা এসেছিল, অসংখ্য মশা, যে মশাগুলো এতটা সংখ্যায় বেশি ছিল যে যেগুলোকে গোনাও সম্ভব নয়। আর মশা অত্যাধিক বেশি হওয়ার কারণে গুনগুন করে আওয়াজ করতে করতে পুরো এলাকাকে একদম আওয়াজে মুখরিত করে তুলেছিল। অবশেষে নমরুদের সেনাবাহিনীর কাছের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ওই সৈন্য মশার রূপে চলে এলো নমরুদের সেনাবাহিনীর উপরের মধ্যে এবং প্রতিটি নমরুদের সৈন্যের মাথার উপরে ঘোরা শুরু করে দিয়েছিল। অবশেষে প্রতিটি সৈন্যের মাথার উপরে ঘুরতে ঘুরতে এই মশাগুলো তার নাক দিয়ে ঢুকে, সমস্ত সৈন্যের নাক দিয়ে ঢুকে মস্তিষ্কের মধ্যে পৌঁছে যায় এবং মস্তিষ্কের মধ্যে ওই মশাগুলো কামড় দেওয়া শুরু করে। এবারে নমরুদের সেনাবাহিনীর মধ্যে ছত্রভঙ্গ শুরু হয়ে যায়, সবাই নিজের মাথা ধরে ব্যস্ত এবং পাগলের মতন ব্যবহার করা শুরু করে দেয়। অবশেষে যখন তাদের ব্রেন আর কাজ করে না, সেই সময় নমরুদের সেনাবাহিনী যার হাতের মধ্যে বল্লভ ছিল একে অপরের উপরে মারতেছিল, যার হাতের মধ্যে তীর ছিল একে অপরের উপরে তীর মারতেছিল, যার হাতের মধ্যে তলোয়ার ছিল তারা একে অপরের উপরে তলোয়ার মারতেছিল। এইভাবে নমরুদের সমস্ত সেনাবাহিনী নিজে নিজেকে আহত অথবা নিহত করে ফেলে। নমরুদের সেনাবাহিনী ছত্রভঙ্গ হয়ে যায়। এমন পরিস্থিতি দেখে নমরুদ সেই ময়দান থেকে পালিয়ে তার সিংহাসনের মধ্যে, তার রাজপ্রাসাদের মধ্যে চলে যায়। সেই সময় নমরুদের পিছনে একটা মশা লেগেছিল। এই মশাটা ছিল খোড়া মশা। অবশেষে ওই খোড়া মশাটি নমরুদের পিছনে ঘুরতে ঘুরতে তার নাক দিয়ে ঢুকে মস্তিষ্কের মধ্যে পৌঁছে যায় এবং মস্তিষ্কের মধ্যে, নমরুদের মস্তিষ্কের মধ্যে, মাথার ব্রেনের মধ্যে যে কামড় দিতে শুরু করে। নমরুদ এই মাথার মস্তিষ্কের মধ্যে কামড় আর সহ্য করতে পারে না, তাই তার পায়ের জুতো খুলে, সেখানে হয়তো কোনো জিনিস ছিল না, তাই তার পায়ের জুতো খুলে তার মাথার মধ্যে মারতে শুরু করে যাতে সে কিছু একটা আরাম অনুভব করতে পারে। কিন্তু প্রিয় দর্শক, মশা তো মাথার ভিতরে কাটতেছে, মশা তো ব্রেনের মধ্যে কাটতেছে, উপরে যদি পায়ের জুতো দিয়ে মারা হয় তাহলে কি আর সেই মশার কাটা বন্ধ হবে? অবশ্যই বন্ধ হবে না। মশা সেই জায়গায় কাটতেই ছিল আর নমরুদ অবশেষে তার মাথার মধ্যে পায়ের জুতো দিয়ে মারতেই ছিল। কথিত আছে এইভাবে নমরুদ 40 বছর যাবত তার মাথার মধ্যে পায়ের জুতো দিয়ে মারত। এমনকি তার মাথার মধ্যে পায়ের জুতো দিয়ে মারার জন্য তার কিছু লোককে সে নিযুক্ত করেছিল এই কাজের জন্য, তার মাথার মধ্যে পায়ের জুতো দিয়ে মারবে। বড়ই লজ্জাজনক একটা অবস্থা ছিল, বড়ই দুঃখ এবং কষ্টের একটা সময় ছিল নমরুদের। দীর্ঘ 40 বছর যাবত এইভাবে নিজের মাথার মধ্যে পায়ের জুতো দিয়ে মারা বড়ই লজ্জাজনক একটা পরিস্থিতি। অবশেষে নমরুদের এই কঠিন অবস্থার মধ্যে hazrat ibrahim আলাইহিস সালাম তার কাছে এসেছিলেন এবং নমরুদকে বলেছিলেন, হে নমরুদ, এখনো সময় আছে, তুমি এখনো তওবা করো এবং আল্লাহ রব্বুল আলামিনকে মেনে নাও। তিনি একমাত্র শক্তি মহান আল্লাহ রব্বুল আলামিন, তিনি সমস্ত জগতের পালনকর্তা। কিন্তু নমরুদ বলেছিল, হে ইব্রাহিম, আমি তো আল্লাহকে মানি না, আমি তো স্বয়ং আল্লাহ, এবং আল্লাহ রব্বুল আলামিনকে মানতে অস্বীকার করে। এই কথা শুনে ইব্রাহিম আলাইহিস সালাম বুঝে নিয়েছিলেন যে নমরুদের দিলের মধ্যে মোহর লেগে গিয়েছে, এখন এই নমরুদ আর কখনোই আল্লাহকে মানতে পারে না। তাই সে সেখান থেকে হতাশ হয়ে চলে আসে এবং নমরুদ এইভাবেই ইন্তেকাল করে, এইভাবে মৃত্যুবরণ করে। প্রিয় দর্শক, এখানে আমাদের জন্য কি উপদেশ রয়েছে? প্রথম আলোচনা তো হইল, এখানে আমাদের জন্য সবথেকে বড় উপদেশ হলো আল্লাহ রব্বুল আলামিন কখনো অহংকারীকে ছেড়ে দেন না এবং অহংকারকারী লোককে আল্লাহ রব্বুল আলামিন পছন্দও করেন না। এই জন্য নমরুদের মতন কঠিন অহংকারী, যে নিজের শক্তির অহংকারে, নিজের সামরিক শক্তির অহংকারে, নিজের ক্ষমতার অহংকারে আল্লাহ রব্বুল আলামিনকে মানতে সে মানা করেছিল, অস্বীকার করেছিল, তথা সে নিজেই আল্লাহ হওয়ার একটা দাবি করেছিল। তো আল্লাহ রব্বুল আলামিন বড়ই উপদেশমূলক দৃষ্টান্ত দিয়ে তার মৃত্যুবরণ করিয়েছে এই পৃথিবীর মধ্যে। এছাড়াও আমাদের জন্য শিক্ষা আছে এই ঘটনার মধ্যে যে বড়ই শক্তিশালী যতই দুনিয়ার মধ্যে হও না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে পাওয়া সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে বড় শক্তি থেকে শক্তিধর মানুষকেও একটা সাধারণ মশা, যার কোনো মূল্যই নেই, যার কোনো শক্তি নেই, সেই মশার দ্বারাও শেষ করে দিতে পারে। এই জন্য আমাদের দিলের মধ্যে কখনো আমরা অহংকার রাখবো না, আমরা কখনো অহংকারের মধ্যে পড়ব না, অহংকার বসে আমরা কোনো কাজ কখনোই করব না। আল্লাহ রব্বুল আলামিন সর্বশক্তিমান, সব থেকে বড়, আমরা তো কিছুই না, আমরা তার একমাত্র গোলাম। তার হুকুম মতন চলতে আমরা বাধ্য এবং তার হুকুম মতন চলার মধ্যেই আমাদের জন্য রয়েছে কামিয়াবি। আল্লাহ রব্বুল আলামিন এই নমরুদের ঘটনাকে মনে রেখে আমাদের জীবন থেকে এই অহংকারের মতন খারাপ চরিত্রকে দূরে দূরে সরে ফেলার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।